250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তাহলে পরে জামিল ভাই তো বিরাট এক কাজ করে ফেলেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জামিল ভাই, আপনি খুব সহযোগিতা করেছেন। আপনি যদি আন্তরিকতার সাথে এভাবে সহযোগিতা না করতেন তাহলে নিপাকে আমরা কোনোভাবেই সুস্থ করতে পারতাম না। স্যার আজকে দেখেছে, পর্যবেক্ষণ করে বলে দিয়েছে যে মেয়েটা মোটামুটি সুস্থ আর কি, সব আপনার অবদান।
তাই? বাহ ভালো, তাহলে তোমার ডিউটি শেষ।
না জামিল ভাই, আপনার ডিউটি এখনো শেষ হয়নি। আর কিছুদিনের জন্য হলেও এই মেয়েটার সঙ্গে আপনাকে একটু সময় দিতে হবে।
মানে?
মানে এই ধরনের রোগীদের ক্ষেত্রে হয় কি যে লক খুলে গেছে এটা ঠিক, কিন্তু হঠাৎ আপনার সঙ্গে কথা বলতে চাইলো, আপনাকে দেখতে চাইলো, সে যদি আপনাকে দেখতে না পায়, আপনি যদি হঠাৎ উধাও হয়ে যান তাহলে হবে কি মানসিকভাবে সে আবারও ভেঙে পড়বে। আর দ্বিতীয়বার যদি পাগল হয় এই মেয়েকে আর কোনোভাবেই সুস্থ করা যাবে না। এই জন্য বলছি যে আর কিছুদিন আপনি ওকে একটু সময় দেবেন।
প্লিজ প্লিজ, বহুত হয়েছে, আর না, আমি পারবো না ভাই, প্লিজ মাফ করে দাও।
ভাই মানবিক দিকটা বিবেচনা করে হয়ে তো গেছে, আর অল্প কিছুদিন।
আর প্রশ্নই আসে না, আর একটা কথা বলবি না। গত একটা মাস ওই মেয়ের সঙ্গে আমি প্রেমের অ্যাক্টিং করছি, ঠিক আছে? এরপর বলবো যে ভাই যে সম্পর্ক হয়ে গেছে এখন বিয়েটা করে ফেলান, যেহেতু বিয়ে হয়ে গেছে এখন ভাই কি করবেন, মেয়েটার কারণে একটু ঘর জামাই থাকেন, নানান ধরনের প্রশ্ন করবো। তুমি কি পাইছো কি আমারে, কি মনে করছো? মানে তুমি যা বলবো তাই করবো আমি? মানে পুরো জিনিসটাকে আমার ঘাড়ে চাপাইতে যেতেছিস না?
ভাই আমি আপনাকে বললাম না যে মেয়েটা এখন আর পাগল নয়, বিয়ে শাদী।
আর আইসে চুপ, একটা কথা বলবি না প্লিজ, বহুত হচ্ছে, আমি এসবের মধ্যে নাই।
ঠিক আছে জামাল ভাই, এই বিষয়ে আমি আর আপনাকে রিকোয়েস্ট করবো না। ফরগিভ।
হয়েছে কি জামিল ভাই, ব্যাপারটা কিন্তু আর একবার বিবেচনা।
হয়েছে, আর উকিল আসছে।
চা খায়, চা।
না ভাই, বিষয়টা তো ওই।